আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকেও আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আমলের কথা জানিয়ে দেব। আমলটি হার্টের সমস্যা থেকে কিভাবে চিরতরে মুক্তি পাবেন তার নিয়মটাও জানিয়ে দেব, দোয়াটাও জানিয়ে দেব। তো বন্ধুরা, জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক নিয়মটা। যাদের হার্টের সমস্যা তারা কোরআনের এই ছোট্ট আমলটি করলে হার্টের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমলটি হলো সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে বুকের উপরে ডান হাত রেখে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি ইয়া সালামু, আমি আবারও বলছি আল্লাহ তাআলার এই পবিত্র নামটি ইয়া সালামু, আপনারা সাতবার পাঠ করবেন তিন দিন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে হার্টের সমস্যা থেকে মুক্তি দেবে চিরতরে। কারণ এখনকার দিনে যেসব খাবার দাবার আমরা খাচ্ছি, আমাদের সবারই হার্টের সমস্যা থাকে একটু না একটু, কারো হয়তো কম, কারো হয়তো একটু বেশি। কারণ এই যুগের যেসব মেডিসিন দিয়ে খাবার দাবার তৈরি করা হয়, কিন্তু আমরা তো বাঁচার জন্য খেতে হয়, তার জন্য আমাদের কোনো শুধু হার্টের সমস্যা না, কত রোগী আছে, কত রকমের রোগ মানুষের মধ্যে বাসা বেঁধে আছে। তো প্রতিনিয়ত দেখা গেছে হসপিটালে হার্টের সমস্যাটাই বেশি। বন্ধুরা, যাদের হার্টের সমস্যা আছে তারা অবশ্যই এই দোয়াটা পাঠ করবেন তিন দিন সাতবার, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে চিরতরে মুক্তি দেবে হার্টের সমস্যা থেকে। তো চলুন আজ পর্যন্ত, আর বড় আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। তো আবার অন্য কোনো দিন অন্য কোনো দোয়া, অন্য কোনো ভিডিও, অন্য কোনো বা সূরা যাই বলি না কেন, অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা অবশ্যই আপনার মাঝে আবার শেয়ার করব। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।